শনিবার মণিপুরের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামী আট মার্চ থেকে রাজ্যে জনজীবন স্বাভাবিক করার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং ইস্তফা দেওয়ার পর উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারি হওয়ার পর এই প্রথম নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ে পর্যালোচনা বৈঠক করলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এদিন একই সঙ্গে শান্তি ও শৃঙ্খলা ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশও দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এদিন নয়াদিল্লিতে করেন উচ্চ পর্যায়ের এই বৈঠক। দাঙ্গা পীড়িত মণিপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয় বৈঠকে। আগামী আটই মার্চ থেকে যাতে রাজ্যের সর্বত্র মানুষ স্বাভাবিক জীবনে ফিরে আসেন সে বিষয়ে নির্দেশ দেওয়ার পাশাপাশি শান্তি ভাঙতে চাইবে যারা, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন। গত তেরোই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী বীরেন সিং পদত্যাগ করার পর রাষ্ট্রপতির শাসন জারি হয় মণিপুরে। দু হাজার তেইশ সালের তিন মে থেকে মণিপুরে মেইতেই ও কুকি জো সম্প্রদায়ের জাতি দাঙ্গায় বহু রক্তক্ষয় ও সম্পত্তিহানি ঘটেছে। স্বরাষ্ট্র মন্ত্রক এদিন আরও নির্দেশ দিয়েছে যে মণিপুরের সঙ্গে মায়ানমারের আন্তর্জাতিক সীমান্ত বরাবর কাঁটাতারের বেড়া তুলে দেওয়া হবে। মণিপুরকে মাদক মুক্ত করার জন্য এই ব্যবসায় জড়িত সব শাখাকে সমূলে উৎপাটন করার নির্দেশও দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চক্র ভাঙার ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের দেশে ঢোকানো, তাদের কাগজপত্র তৈরি এবং এখানে থাকতে সাহায্যকারী পুরো চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। অবৈধ অনুপ্রবেশকারীদের বিষয়টি কঠোরভাবে মোকাবিলা করা উচিত। জাতীয় নিরাপত্তার সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করে দেশ থেকে বের করতে হবে, বৈঠক নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Bureau report, News Now.